একদম ন্যাচারাল।
এই সেই টপ প্লেয়ার, তার 14 নিয়া আমরা ইতিমধ্যে দেখতে চলেছি। তিনি কি পারবেন 14 নিতে?
না,
ও শট, রেড খেলার চান্স। ও
ডাবল কাছে দিয়ে আমাদের।
আসলেই সে টপ প্লেয়ার, তার খেলা দেখে মনে হচ্ছে সে 14 কোনোদিনও নিতে পারবে না।
আরে
হচ্ছে তো ওই সুমিত দিদি আমার কি আছে এক নাম নাকি বুঝলেন?
ও শট,
ওই তো শান ফোন করে কত যে আমার বলে ওই আমার যে সমিতি ছিল ওই সমিতি কথা আমার এক নামে।
তিনি সুন্দর একটি মাইর নিল।
আমি কথা না, আমার দুই নাম, আমার রিপনের নামে আছে দেখেন না, শাওনের নামে আছে।
ও ফেভার শট, আর মাত্র দুইটা গুটি। ও
রিপন আছে দেখেন, এটা রিপনের নামে আছে আর হচ্ছে শাওনের নামে
ডাউন হয়ে গেল।
টান নিতে হবে ভাই,
আছে।
এটা তো যায় না,
যাই কিন্তু
টান কি বাড়াবে না?
হ্যাঁ আমার দিকে।
আর দুইটা গুটি দিলেই 14, কিন্তু তিনি কি পারবে?
আচ্ছা।
এই জায়গাটা মারতে পারলে গোটে মিস্টেক মারতে হবে, না হইতে তাহলে ফার্স্ট পকেট চাইলে চল।
আসর চলে গেলে ক্লিয়ার।
হ্যাঁ হ্যাঁ মারেন।
ও কি দারুণ একটি মিস, অসাধারণ।